হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন হচ্ছে বাজে বারোটা। তো আমরা চলে এসেছি কালকে, আজকে সৌমিলির জন্মদিন। সৌমিলির জন্মদিন বলেই আরও তাড়াহুড়ো করে এলাম, নাহলে আরও দু একদিন থাকা হতো, নাহলে মৌ আমাকে পুরো খেয়ে ফেলবে। তো এখন আমি যাচ্ছি সৌমিলিদের বাড়িতে, তো রেডি হয়ে গেছি। তো দেরি হয়ে গেল, সকাল থেকেই মৌ ডেকে যাচ্ছে, সকাল থেকেই আমার যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি। একে তো লেট করে ঘুম থেকে উঠেছি, তারপর ত্রিনয়ন বেরোলো, ওর টিফিন, তো সৌ মৌদের বাড়িতে সকাল থেকে নিমন্ত্রণ, তো ত্রিনয়ন গেল না, যার জন্য ওর খাবার ওর টিফিন সব আমাকে রেডি করতে হলো। তো হয়ে তারপরে ত্রিনয়ন বেরোলো, আমি পুজো টুজো কাজ টাজ করে লেটে লেটে উঠেছি, সব কাজ করতে দেরি করে বেরোলাম। তারপর সৌমিলির গিফট হারিয়ে গিয়েছিল, কোথায় যে রেখে আমি গিয়েছিলাম, মানে খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো সৌমিলিকে দেখো আমি কি দিচ্ছি একটু দেখাই তোমাদেরকে। দেখো হাতের একটা ব্রেসলেট, ওই লেডিস ব্রেসলেটগুলো হয় না, লেডিস যে ব্রেসলেট ব্রেসলেটগুলো হয়, ওই ব্রেসলেট, রুপোর ব্রেসলেট। তো চলো এবার যাই, মৌয়ের কাছে তো ধাওয়া খাবোই। প্রিয়াংশু চলে গেছে, হাজবেন্ড আর প্রিয়াংশু ওরা খেয়ে চলে এসছে, কিন্তু আমি জাস্ট এই যাচ্ছি। এক্ষুনি নেল পালিশ পরলাম, সব ঘেটে যাচ্ছে। কালকে আসার থেকে শরীরটা খুব খারাপ ছিল, কালকে স্নানও করিনি জানো, মানে ওই অর্ধেক কাচাকুচি করে না পুজো করেছি না কিছু করেছি, আমি শুয়ে পড়েছিলাম, খুব শরীর খারাপ ছিল, যার জন্য কিছুই গোছগাছ করে রাখা হয়নি। তো আজকে সকালেও লেটে ঘুম থেকে উঠে সব কিছু করলাম, ওই জন্যই যেতে দেরি। তো চলো যাই, বেশি কথা না বলে যাই। এই লাগিয়ে দাও। তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আমার ফোনেও স্টোরেজ নেই, গ্রামের ভিডিও সব প্যাকটা, তো জানি না ভিডিও কতটা করতে পারবো। আমি দেখি ওখানে বসে বসে একটা ভিডিও পাবলিশ করবো, সেই ভিডিওগুলো ডিলিট করবো, তারপর আরেকটা ছাড়তে পারবো। নেল পালিশটা পুরো ঘেটে গেল। যাচ্ছি, টাটা। তুমি কী করবে এখন? স্নান করবে? ও আমার নাইটি একটা মেলা হয়নি, তো মেলে দিও। ছাদে আর যেত না, পিছনে জামা কাপড় সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে ওগুলো মেলে দিলে হয়ে গেল। একটা নাইটি একটা সায়ার জন্য ছাদে যাবো, পিছনেগুলো তুলে আলমারির সামনে রেখে দাও, আমি আসছি। এই মধুমিতা কোথায়?
কোথায় যাচ্ছ?
এই যে আজকে সৌমিলির বার্থডে।
ও টাটা।
টাটা।
ব্লগে নেবো, ব্লগে আমি আছি।
আপনি কোথায় যাচ্ছেন ম্যাডাম?
আমরা ইন্ডিয়ান মিউজিয়ামে যাচ্ছি ম্যাডাম, বার্থডে বাড়ি কালকে এসছো।
ও হ্যাঁ, ওই জন্যই তো কালকে এসেছি সকালবেলা।
টাটা।
টাটা।
প্রিয়াংশু কই?
প্রিয়াংশু প্রিয়াংশু চলে গেছে এখানে, আমার লেট হয়ে গেল।
ঠিক আছে চলো, Advance happy new year.
হ্যাঁ সাবধানে ঘুরে এসো। হ্যাঁ আর সেম টু you. এই আমি ভেবেছি ওরা দুজন, তোমাকে আর পেছনে খেয়াল করিনি। টাটা।
তো বেরোতেই সুমি, মধুমিতা ওদের সাথে দেখা। ওরা আজকে থার্টি ফার্স্টে ঘুরতে যাচ্ছে, ইন্ডিয়ান ইন্ডিয়ান মিউজিয়ামে যাচ্ছে। তো যাই হোক, তারপর দেখো সিঁড়ি দিয়ে উঠছি, কত সুন্দর সাজিয়েছে, তো সেগুলো তোমাদেরকে একটু দেখালাম। তো সৌমিলির দাদু মানে মৌয়ের বাবাই পুরো ডেকোরেশন করেছে আর কি। তো দেখো খুব সুন্দর, আর দেখো সব ওখানে বসে আছে। তো চলো, তো এই দেখো এদিকে সব গল্প গুজব হচ্ছে। আর মৌ এখানে চাল বার করে রেখেছে, ওপরে দিতে যাবে, ওপরে রান্না বান্না হচ্ছে আর কি। আর আমাদের বার্থডে কালকে দেখো, আর প্রিয়াংশু তোর পাপার সাথেই এসছে, তো তখন থেকেই আছে। প্রিয়াংশুর খাওয়াও হয়ে গেছে। তো গরমে দেখো ফুল প্যান্ট জামা সব খুলে ফেলছে, ও একেই ওর গরম বেশি লাগে। আরে দেখো বার্থডে কালকে দেখো খুব সুন্দর পিঙ্ক কালারের জামা পরে স্নান করে সেজে গুজে রেডি। তো চলো এবার মৌ বলছে ওপরে যাও জলখাবারটা খেয়ে নাও। তো জলখাবার খেতে এলাম, তো আমার সাথে কাকিমাও বসলো, মৌয়ের মা আর মনীষাও, না মনীষার খাওয়া হয়ে গেছে, এদিকে বাবাই আছে, ওইদিকে বাবু আছে। তো চলো জলখাবারে ছিল মিষ্টি ছিল, লুচি ছিল, তার সাথে আলুর তরকারি ছিল। তো জলখাবারটা ত্রিনয়ন এলো না, হাজব্যান্ড খেয়ে গেছে, প্রিয়াংশুরও খাওয়া হয়ে গেছে। তো আমি ভেবেছি সবার বোধহয় হয়ে গেছে, তো দেখছি কাকিমাও কে বলে এলো বাড়িতে আর কি। কাকিমার গোপাল টোপাল সব আছে, তো সব পুজো পার্বণ করে তারপরে এলো। আর এইদিকে দেখো রান্না হচ্ছে, এখন দুপুরের রান্না হচ্ছে, আবার রাত্রের রান্নাও এখানেই হবে ছাদে। তো এই দাদারাই রান্না করবে আর কি, সকাল দুপুর রাত্রি তিন বেলা রান্না। আর ছাদের ওপরে প্যান্ডেল করে নিয়েছে, বেশ ভালো হয়েছে আর কি। আর খোলা জায়গায় রান্না করতে না মানে ঠিক ভালো লাগে না, কেমন লাগে আর কি, ওই জন্য ঢেকে নিয়েছে। আর দেখো বার্থডে গার্ল এখানে চলে এসছে। আর এই দেখো এখানে বসে আমরা খেলাম। মৌয়ের ছাদটা বেশ বড় তো, একদম মানে কাজ করে আরাম। আর আমার গপু মৌয়ের কাছে ছিল, তো কাকিমার গপু এলো। তো এই দেখো গপুকে দেখায়, তিন গপু বসে আছে। ওই দেখো আমার গপু, মৌয়ের গপু, আর এই দেখো কাকি কাকিমার গপুটা পিত পেতলের। তো পুজো টুজো করেছে, দেখো কত সুন্দর আসন টাসন সাজিয়ে পুজো হয়ে গেছে। তো আমার গপুকে তো জানি মৌ দেবে না, আজকেও দেবে না। এবার কালকে ফার্স্ট জানুয়ারি দেখি কালকে যদি দেয় কালকে নিয়ে যাব। তো খুব সুন্দর ঠাকুরঘর সাজিয়েছে। আর এদিকে নিচে এখানে সৌমিলি আর প্রিয়াংশু খেলছে, দেখো চারিদিকে টেডি দিয়ে সাজানো। তো তারপর এখন হচ্ছে দুপুরবেলা, মাঝখানে একটু বাড়ি গিয়েছিলাম, প্রিয়াংশুকে স্নান করিয়ে জামাকাপড় পরিয়ে নিয়ে এলাম। তো এখানে সৌমিলিকে এখন সবাই আশীর্বাদ করবে। তো প্রিয়াংশু এই দেখো ওরা এখানে খেলছে, তো সবাই মিলে এখন ওকে আশীর্বাদ দেওয়া হবে। তো এখানে ভাত, পাঁচ রকমের ভাজা, মাছ ফাছ সব সাজিয়ে দেওয়া হয়েছে। ওগুলো ঢেকে রাখা রাখা হয়েছে, কেননা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হবে।
কালকে থেকে পাগল হয়ে যাচ্ছে। এইটা এইটা ওটাই বেশি হাত দিলে মুকুট খুলে পড়ে যাবে।
তো এখন পরপর সবাই আশীর্বাদ করছে। এটা হলো কাকু, এটা হচ্ছে মৌয়ের বাবা মানে সৌমিলির দাদু। তো কাকু প্রথমে আশীর্বাদ করলো, তারপর করবে কাকিমা, পরপর সবাই এবার করবে।
ওই তো বুড়োর সাথে বিয়ে হচ্ছে। এই আমার বুড়োকে নিয়ে নিচ্ছিস?
মা দিকে তাকাও, বাবা তাকাও, বাবা দাঁড়াও।
দেখো সবাই আশীর্বাদ করছে, গিফট দিচ্ছে। আর আমার গিফটটা আমি আগেই দিয়ে দিয়েছি মৌয়ের হাতে, তো সৌমিলি হাতে পড়েও নিয়েছে। তো কাকিমা ওর পেছনে লেগে।
না খাওয়াতে হবে না, গিফট গুলো তুই নিবি আর আমি আমার পায়েস খাওয়াবো, খেয়ে দিয়ে কাজ নেই।
কেন তুমি তার পেছনে পড়েছো বলো তো?
চামচটা শুদ্ধ খেয়ে নিবি।
এখন কে দেবে?
এই তো সৌমিলি, এটা কার? এটা তোমার
মা দিয়েছে।
মা দিয়েছে? আমি তো ভাবছি দিদুনের জন্য এনেছে।
না আমি তো নেবো, একই কথা, আমি তো নিয়ে বাড়ি যাবো।
সব কথা চুপ থাকো তো।
না আমি চুপ থাকলে হবে না তো।
আমি দিচ্ছি।
আচ্ছা দিয়েছে।
না দেবো না, না। আরে আমি ইয়ে দেবো। চুপ করো, দাঁড়াও দেখাচ্ছি মজা, দাঁড়া হোক আজকে তোমাদের মজা এমন দেখাবো না।
আমি যাবো, আমার বুড়োকে নিয়ে চলে যাবো, তুই আবার কি করি মজা দেখাবি দেখবো আমি।
দাঁড়াও তোমাকে মজা দেখাবো, তোমার তোমার
আমায় মজা দেখাতে হবে।
এই না চকলেটটা দিয়ে দাও।
ফার্স্টে তোমার মজা। দাঁড়া।
তো মনীষ মনীষা করলো, মনীষা হচ্ছে সৌমিলির মামি। তারপর হচ্ছে প্রিয়াংশু করলো, তারপর আমি করছি। তো আমি এখানে চকলেট আর একশো টাকা দিলাম, যেহেতু আমি গিফটটা আগেই দিয়ে দিয়েছি। প্রিয়াংশুও চকলেট দিল, তারপর আবার প্রিয়াংশু পাপা এসে আশীর্বাদ করবে, ও টাকা দিয়ে আশীর্বাদ করবে। তো যাই হোক, এবার কাকিমা লেগেছে ওর পেছনে। কাকিমা বলছে যে যা পেয়েছে সব আমি নেব। আর এই নিয়ে সৌমিলি রেগে যাচ্ছে আর কি। বলছে কাকিমা একটা ব্যাগ নিয়ে এসছে, বলছে তুমি আমার বুড়োকে নিয়ে নিয়েছো, আমি তোমার সব গিফট নিয়ে নেবো। তো এই দেখো এখানে প্রিয়াংশু পাপাও আশীর্বাদ করলো। তারপর ছাদে চলে এসেছি, এবার দুপুরের খাওয়া দাওয়া। তো এদিকে দেখো রাত্রের জন্য রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর দুপুরে কি কি হয়েছিল দেখো, দুপুরে হয়েছিল ভাত, বেগনি ভাজা, বাঁধাকপি ঘন্ট, তারপর মাছের ঝোল, ডাল, চাটনি, এইসব, তার সাথে মিষ্টি। তো এখানে আমরা খেতে বসেছি। আর প্রিয়াংশুকে বলছে একটু ভিডিও করে দে। তো দেখো ভিডিও করতে গিয়ে মা হয়েছে হয়েছে বলে যাচ্ছে। তো এদিকে মনীষা বসেছে, আর প্রিয়াংশুর খাওয়া হয়ে গেল। এদিকে প্রিয়াংশুর পাপা আর আমি বসেছি। তো মনীষাকে মনীষা হচ্ছে সৌমিলির মামি, মানে মৌয়ের ভাইয়ের বউ আর কি, খুব মিষ্টি মেয়ে। তো আমরা তিনজন বসেছি। সবাই যাতে সুন্দরভাবে আরো পেছনে চলে যাবে।
এই তুই আমার একটা ভিডিও কর।
এই যে, এই দেখো, তাকাও তাকাও, ও এই দেখো,
হ্যাঁ, তা আমার তো একটা করবি। হ্যাঁ, আমি ঠিক করে দাঁড়াই। আর যদি খারাপ হয়।
দেখি বাবু দেখি, না আমার ভিডিও করতে হবে না।
এই দেখো তোমার ভিডিও করছি। হ্যাঁ হয়েছে আমার। হ্যাঁ।
তারপর সবার শেষে সৌমিলির মা, সৌমিলির বাবা, আর ওটা হচ্ছে সৌমিলির বাবার বন্ধু, ওরা তিনজন বসেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি মৌকে বললাম এখানে কাকিমা আর ইয়ে মনীষা বসে আছে। তো তারপর খাওয়া দুপুরে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম বাড়িতে, এসে একটু রেস্ট নিলাম। তারপর জামা কাপড় চারিদিকে মেলা ছিল, সেগুলো তোলা, সন্ধে দেওয়া, এসব কাজ করে তারপর ত্রিনয়নের খাবারটা নিয়ে এসেছিলাম। তো ত্রিনয়ন যেহেতু সকালেও যায়নি, ও দুপুরে আস দুপুরে তো আসে না, আস্তে আস্তে সন্ধ্যে ছটা, তো ওর খাবারটাও নিয়ে এসেছিলাম। তো ও চলে এসছে, এখন প্রায় বাজে ধরো সাতটা মতন, এখন যাব। তো ত্রিনয়ন ওইদিকে খেয়েও নিল আর কি। তো দেখো আমি এখানে মানে একটা শাড়ি বার করতে গিয়ে একটা শাড়ি দুটো ব্লাউজ বার করে ফেলেছি। শালটা নিয়ে নিলাম, যদি প্রয়োজন হয় তাহলে পরবো। আর ওদিকে প্রিয়াংশু রেডি হচ্ছে, ওই দেখো। তো চলো যাই, টাইম অনেক হয়ে গেছে, সাতটা বোধহয় বেজে গেছে, সাতটা বাজে। তো চলো শিফনটা পরে নিয়েছি, টাটা। চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাচ্ছি, চলো। তো চলে এসেছি। সবার আগে বার্থডে গার্লকে দেখে নাও, কিউটি পাই খুব সুন্দর একটা ড্রেস পরেছে, খুব সুন্দর লাগছে। দেখো কত সুন্দর করে একটা পোজ দিল। তো সৌমিলিকে খুব সুন্দর লাগছিল। তো তারপর দেখো এদিকে সবাই রেডি হয়ে বসে আছে, সৌমিলির দাদু, এদিকে সৌমিলির পাপা, এদিকে সৌমিলির দিদা, আর ঠাম্মি তো ঘরে আছে। আর এখানে সবাই মিলে ওয়েট করা হচ্ছে, ওর কিছু ফ্রেন্ড আসবে, ওর ক্যারাটে, ও যেখানে ক্যারাটে শেখে সেখানকার সব ফ্রেন্ডরা আসবে। আর দেখো মনীষা, মনীষাকেও খুব সুন্দর লাগছে। তো এই ঘরে বসে ওটা হচ্ছে মনীষার মা আর ওটা হচ্ছে মৌয়ের মা, আর এখানে প্রিয়াংশু, আমরা কজন গল্প করছিলাম। তো তারপর দেখো ওর কিছু ফ্রেন্ড এসছে, তো ওদেরকে কফি দেয়া হলো, পকোড়া দেয়া হলো। তো এখনও বাকিরা আসেনি, যার জন্য এখনও কেক কাটা হচ্ছে না। তো ওরা এসে এই ছাদে বসে আছে, বাচ্চাগুলো খেলছে, গার্জেনরাও আছে আর কি। তো তারপর আবার ছাদ থেকে আমি নিচে চলে এলাম। এখানে দেখো নায়রার সাথে সৌমিলি একাকারভাবে খেলছে, দেখো কি অবস্থা। বার্থডে গার্ল একটু পরে কেক কাটবে, পুরো জামা কাপড় সব নষ্ট করে দিচ্ছে, দুজনে মিলে এমন খেলা খেলছে। এই ঘরে দুই কাকিমা বসে আছে আর কি, কেননা কোনো কাজ নেই, তো এখনও কেক কাটা শুরু হয়নি। তো এইদিকে দেখো সবাই মোটামুটি এখন চলে এসছে, কেকটা বার করা হলো, দুটো কেক, একটা মিড নাইটে কাটা হয়েছিল সেটা, আর এই একটা কেক। তো কেকটাও খুব সুন্দর। আর ওই ওই কাকুর ঘরে কাকুর সব বন্ধুরা চলে এসছে, তো ওই ঘরে সব ওরা বসে আছে। তো এখন কেক কাটা হবে, সৌমিলির সব ফ্রেন্ডস, সব ফ্রেন্ডসদের মা সবাই চলে এসছে। তো চলো এবার সবাই মিলে কেক কাটা হবে। কেক কাটার আগে সবার ছবি তোলা হচ্ছে, কেউ এদিক থেকে তুলছে, কেউ ওদিক থেকে তুলছে। বাচ্চাগুলো কোন দিকে যে তাকাবে ওরা নিজেরাই বুঝে উঠতে পারছে না।
কেক কাটা হলো, এবার সবাইকে কেক পায়েস এগুলো দেয়া হচ্ছে। তো পায়েসের হাঁড়িটা টেবিলে নিয়ে আসা হয়েছে। এদিকে কাকিমা মনীষা সবাই হাত লাগিয়েছে। আর এদিকে দেখো ননি আর ননির মা চলে এসছে। ননি যে ওরা এখন আমাদের অপোজিটে আর থাকে না, ওরা অন্য জায়গায় চলে গেছে, তো ওরাও এসছে। আর এদিকে বাচ্চারা সব কেক টেক খেয়ে সব ডান্স করছে দেখো। তো আমি মিউজিকটা যেহেতু দিলে কপিরাইট ক্লেম চলে আসতো, যার জন্য মিউট করে দিয়েছি আর কি। তারপর দেখো খাওয়া দাওয়া হচ্ছে নিচতলায়। তো এখানে দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে, আমি জাস্ট একটুই ভিডিও করেছি আর কি। তো তারপর অনেকক্ষণ সবাই নাচা নাচি আনন্দ খেলা সব হওয়ার পর এখানে মৌ সৌমিলিকে খাওয়াচ্ছে আর প্রিয়াংশুর খাবারটাও ওপরে নিয়ে এসছে। তো এখানে দেখো অনেকক্ষণ বাদে তারপর সবার সাথে গল্প টল্প হলো, সৌমিলির ফ্রেন্ডসরা গেল। আমি মেনু দেখাতে ভুলে গেছি, মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন, পনির, চাটনি, পাঁপড়, পায়েস, দু রকমের মিষ্টি। আর এদিকে এখন সবার শেষে কিন্তু কাকিমা ওইদিকে খেতে বসে পড়েছে, মনীষা এদিকে পরিবেশন করছে, আমিও দিতে দিতে প্রিয়াংশুকে খাওয়ানোর জন্য ওপরে চলে গিয়েছিলাম। আর এইদিকে কাকু বসেছে, ওটা দুই কাকু, মানে একটা হচ্ছে সৌমিলির মানে বাবার বাবা আর একটা হচ্ছে সৌমিলির মার বাবা। তো এক কাকুর খাওয়া হয়ে গেছে, আরেক কাকু খাচ্ছে। তো তারপর খাওয়া দাওয়া হয়ে রাত প্রায় মানে বারোটা পার, মানে নিউ ইয়ার ধরো এই বারোটা পাঁচ মতন বাজে। এখন আমি আমাদের ছাদে এসেছি। এখানে আমাদের ছাদে সেলিব্রেশন হচ্ছে, প্রিয়াংশু আর অভিজিৎ মিলে বোম ফাটাচ্ছে চারিদিকে, সব ফ্ল্যাট থেকে দেখো চারিদিকে বোম ফাটছে আর কি, ওই জন্য ছাদে এলাম।
না না রান্না না, কালকে পিকনিকে যাবো।
হ্যাপি নিউ ইয়ার ফ্রেন্ডস। তো আমরা সৌমিলির বার্থডে খেয়ে বাড়ি চলে এলাম।
কোথায় আছিস সবজি?
এবার আমরা এখানে নিউ ইয়ার সেলিব্রেট করছি। হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year, happy new year. এ বলছি কোথায় আছিস সবজি পিকনিকে? কালকে ইকো পার্ক না মা?
Happy new year.
আচ্ছা কালকে আমি বাড়ি যেতে ইকো পার্কে, তুমিও চলো পিকনিকে।
আমরাও যাবো ইকো পার্ক না অন্য কোথাও, আমরাও যাবো ইকো পার্ক না অন্য কোথাও যাবো, সেটা এখনো প্ল্যান করা হয়নি কোথায়।
হ্যাপি নিউ ইয়ার সং লাগে।
তোমরা তাই খাবার দাবার করে নিয়ে যাবে নাকি? ওই সেই রান্না করছো? আমি বলছি এত রাত্রেও কিসের রান্না করছো?
না, ওই রান্না করে
কি নিয়ে যাবে?
আলু পরোটা, আলু পরোটা, ডাল পিঠি, চাটনি টমাটরের আর আলু দম সব, আর ফলগুলো নিয়ে যাব।
ও বাহ, সকাল থেকে একদম রাত নাকি?
তো বৌদিরা কালকে নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য যাবে ইকো পার্ক, তাই জন্য খাবার দাবার সব করে নিচ্ছে। তো ফ্রেন্ডস, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা।
Happy new year.
এই খালি ভিডিওটাই নষ্ট করলো খালি খালি। তো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার, নিউ ইয়ারের অনেক অনেক শুভ শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদেরকে। Happy new year all my lovely friends. নতুন বছর সবার জন্য ভালো হোক, ভালো কাটুক। তো বন্ধুরা হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো, সবাই রাধে রাধে বলো। ঠাকুরের নাম নতুন বছর আমরা শুরু করি, আর সবার নতুন বছর ভালো কাটুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, এটাই কামনা করি। তো সৌমিলির বার্থডে থেকে চলে এলাম, এসে ছাদে গেলাম, ছাদে গিয়ে এই সব ওরা একটু বাজি টাজি ফাটাচ্ছে, ওই সব করলাম। তারপরে দেখো মৌ এক গাদা খাবার দিয়ে, কালকেরও নিমন্ত্রণ ছিল, তো কালকে আমার বাড়িতে কিছু লোক আসার কথা আছে, ওই ডাক্তার দেখাতে আসবে আর কি গ্রাম থেকে, তো ওরা এখানে খাওয়া দাওয়া করবে এরকম আর কি বলেছে। তো যার জন্য আমি বললাম না মৌ কালকে আসতে পারবো না। তো মৌ দেখো চিকেন ফ্রাইড রাইস চাটনি সব ভরে ভরে দিয়ে দিল, এই আর কি। তো চলো বন্ধুরা, জানি না ব্লগটা কত বড় হয়েছে কত ছোটো হয়েছে, তো চলো এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছরকে চলো সবাই ভালোভাবে welcome জানাই। সবাই নতুন বছর আশা করি মানে ভালোভাবে কাটাবো, ভালোভাবে কাটবে সবার নতুন বছর। চলো টাটা, গুড নাইট। কালকে কোথাও যাওয়ার ইচ্ছে আছে, তো সব জায়গায় তো মানে ভিড় থাকবে, তো দেখা যাক কোথায় যাই। কালকে ইচ্ছে আছে কোথাও না কোথাও যাবো, তো দেখা যাক কোথায় যাই, ঠিক আছে? তো কালকের ভিডিওটা কালকে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো tata, bye bye, good night.